গ্রামের এক কোণে আলম নামের এক গরিব চাষা থাকত। একদিন সে পানিতে ভেসে আসা ছোট এক হাঁসের বাচ্চা পায়।
আরে, এত সুন্দর হাঁস! তোকে আমি নাম দিলাম সোনা।
সোনা কয়েকদিনের মধ্যে প্রতিদিন একটা করে সোনার ডিম পাড়তে শুরু করল।
বাবারে, আমি তো এখন রাজার চেয়েও ধনী!
এই খবর গ্রামে ছড়িয়ে পড়তেই
কি রে, আলমের বাসায় নাকি একটা সোনার ডিম পাড়া হাঁস আছে, সেই নাকি প্রতিদিন সোনার ডিম পাড়ে।
হাজির হলেন মৌলবী সাহেব।
আলম ভাই, খোদার কসম, এত সোনার ডিম, দুধ চিনি কম, সোনা বেশি। আল্লাহর রহমত হুজুর, আমি গরিবদের সাহায্য করি।
কিন্তু হুজুরের মনে তখন একটাই চিন্তা, হাঁসটা যদি তার হতো।
রাত গভীর, হুজুর চুপি চুপি এসে হাঁসটা চুরি করে নিয়ে গেলেন।
এবার আমি ধনী হব, প্রতিদিন একটা সোনার ডিম, ইনশাআল্লাহ।
সকালে হাঁস একটাও ডিম দিল না, শুধু ক্যাক ক্যাক করতেই থাকল।
এই হাঁসটা তো ভুয়া, আমাকে ঠকালো নাকি?
হুজুর, হাঁস তো বুঝে ফেলেছে কে লোভী আর কে ভালো।
আলম ভাই, হাঁসটা নিন, আমি ভুল করেছি।
লোভ করলে কিছুই পাওয়া যায় না, বরং হারাতে হয়।
যার মন সোনা, তার হাতেই আসে সোনার ডিম।
মৌলবী সাহেব এখন লোভ ভুলে নম্র হয়ে গেছেন, আর আলম ও তার হাঁস গ্রামের সবার প্রিয়।